Friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো সবাই, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি, এখন বাজে বেলা 11টা। তো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে সাথে থেকো। আর দেখো এখানে ঝিনুকও ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ আগে উঠেছে ঝিনুক। তো এখনো একটু মুড়ি খাচ্ছে। তোমরা মুড়ি খাও, খাও খাও। এখানে রাখবো, দুষ্টুমিটা চালু হবে এবার আস্তে আস্তে, সারাক্ষণ দুষ্টুমি। তোমাদের দেখাবো মাছ পাতুরি, আর মাছ পাতুরি, সেটা তোমরা দেখবে, ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে মাছ পাতুরি করা হয়। দিদি কি করে এই জামা কাপড়গুলো পুরো উল্টে পাল্টে পুরো শুকিয়ে তারপরে ঘরে নিয়ে যায়। আর একটা জিনিস তোমাদেরকে আজকে দেখাবো, দেখো দেখো কি চিনতে পারছো? এটা হচ্ছে পালং শাক, আর মাঝখানে মাঝখানে দেখো ধনে পাতাও আছে, এই দেখো মাঝখানে মাঝখানে ধনে পাতা। এই হচ্ছে পালং শাক। মানে দিদি যবে এসছে, দিদি খুব গাছ গাছরা খুব লাগাতে ভালোবাসে, তো সেই জন্য বীজ এনে ছড়িয়ে দিয়েছিল। ওইদিকে ঝিনুক কাঁদছে, ওনা কাঁদিস না, নিচে নামবি, আয় আয়, আসো আসো আসো, দেখো দেখো দেখো, এই দেখো এখানে কটা লাল শাকও উঠেছে, এই দেখো, এই যে লাল শাক। লাল শাকের দানা একটু কম ছিল, কিন্তু সেই তুলনায় পালং শাক আর ধনে পাতা খুব বেশি ছিল।
এদিকে লাল
আর এইদিকে আছে লাল শাক, এই দেখো লাল শাক। এখনো গাছগুলো যদিও খুব ছোট, কিন্তু দিদি খুব যত্ন আত্তি। ওইদিকে দেখো কি, এই দেখো এদিকে বলো তো কি, এদিকে
গোল আলু গাছ রয়েছে,
আমরা যে আলু খাই না, সেই আলু গাছ, আলু গাছ এইভাবে পুঁততে হয়, আমরা এইসব জানিও না, এই দিদি এসে এইসব করেছে। যখন আলু হবে তখন তোমাদের দেখাবো। আর এইদিকে দেখো কি টমেটো গাছ লাগিয়ে গেছে, এর আগে যখন এসেছিল তারও আগে লাগিয়ে গেছে। এখন টমেটো গাছগুলো দেখাচ্ছি, দেখো
ফুল আইছে,
এখানে আছে কুমড়ো গাছ, এখানে টমেটো গাছ, ওই দেখো সব মানে গাছপালাই লাগানো হয়েছে বেশি। টমেটো গাছে ফুলও চলে এসেছে, আর কদিন পর হয়তো টমেটোও হবে। দেখো এই দেখো ফুল টমেটোর, কি সুন্দর।
লাউ গাছ হয়েছে।
আর গাছপালা নিজেদের বাড়িতে হলে না খুব ভালোই লাগে, নিজেদের গাছ থেকে সবকিছু দেখবে, ফল টল ছিঁড়তেও ভালো লাগে, গাছপালা হলে দেখতেও ভালো লাগে। আর এগুলো তো সব সারবিহীন, তোমরা সবাই জানো বাড়িতে গাছ পুঁতলে সার ছাড়া সমস্ত কিছু পাওয়া যায়। বাজারে তো সেটা হয় না, বাজারে সবসময় সার দেওয়া জিনিসপত্র বিক্রি হয়।
তো খুব সুন্দর হয়েছে।
এদিকে দেখা, টমেটো গাছ এদিকে।
মানে দিদি এত সুন্দর গাছপালা লাগাতে পারে না, কি বলবো।
এখন চলে এসেছি ঝিনুকের খাবার নিয়ে, ওকে একটু খাইয়ে নেবো, খাইয়ে দাইয়ে তারপরে ও খেলবে আর আমি অন্যান্য কাজগুলো সেরে নেব।
মা কি করছো? কার্টুন দেখছো? ঝিনুকের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনো স্নান করতে যাবে। আর এটা হলো ওর খাওয়ার জামা, এটা পরে খাইয়ে নি, কারণ ঠান্ডার সময় তো খালি গায়ে খাওয়ালে তার খুব ঠান্ডা লেগে যাবে, সেই জন্য এই জামাটা ওকে, এই পাতলা জামাটা ওকে পরিয়ে নি। স্নান করতে যাবে? যাবে না? শীত করছে? চলো চলো স্নান করতে চলো। না না স্নান করতে যেতে হবে তো, চলো। আর এইদিকে দেখো দিদি কি করছে, এটা হচ্ছে আর মাছ, আর এটা দিদি কি সুন্দর করে মাখাচ্ছে দেখো, সব মশলা টশলা দিয়ে মাখাচ্ছে। আর এই যে বলেছিলাম না যে একটা রেসিপি তোমাদের দেখাবো আজকে, সেটা হচ্ছে আর মাছের পাতুরি। আর তোমরা হয়তো ভাবতে পারো যে দিদি দিদি কাকে বলছে, কিন্তু আমার দিদাকে আমরা দিদি বলে ডাকি ছোট থেকে। দিদা বলতে আমাদের ভালো লাগে না, সেই জন্য দিদি বলেই ডাকি। এই দেখো এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ কোচানো, আর তার সাথে রসুন আছে। রসুন আর পেঁয়াজ একসাথে করে ওই মাছের সাথে মাখা হবে। আর এদিকে ঝিনুকের জল গরম হচ্ছে, এক্ষুনি নিয়ে গিয়ে স্নান করাবো। এবার ওই মশলা টশলা দিয়ে মাছগুলো সাজিয়ে এই যে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই সাইড থেকে পাতাগুলো এভাবে মুড়ে দেওয়া হবে, নাহলে সব মশলা বা জল দেওয়া হবে যে সেটা পুরো পড়ে যাবে, সেই জন্য এইভাবে করা হবে। এই দেখো পাশ থেকে এরকম মুড়িয়ে দিলে ভালো হবে, তাতে জল টলগুলো পড়বে না। দিদি জল দাওনি এখনো?
হুম, দেবো।
জল দেবে? হ্যাঁ, নাহলে আলুগুলো তো সিদ্ধ হবে না আবার।
হ্যাঁ, দেবো।
এই মাছ পাতুরি খেতে এতটাই টেস্ট হয়, তোমরা একদিন যদি ট্রাই করো বুঝতে পারবে। আর অনেকে বলে যে মাছ পাতুরি নাকি মাছ কাঁচা থাকে, কিন্তু আদৌ তা নয়, মাছ কাঁচা থাকে না, মাছের ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেভাবেই করতে হবে। মানে মাছের এপারটা যখন ভাজা ভাজা হবে তখন ওপারটাও আবার পরে উল্টে দিলে দেখতে পাবে যে মাছটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, দুদিকেই দাগ লেগে যাবে। তো সুতরাং মাছগুলো কাঁচা থাকে না, মানে অনেকের ধারণাটা ভুল।
এই যে দেখো, ওই থালাতেই যে মশলাগুলো লেগেছিল ওতেই জল ভালো করে দিয়ে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। এই যে দেওয়া হচ্ছে দেখো, ব্যাস। আর এখানে ঢাকনা চাপা দেওয়ার কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে মানে আঁচটা একটু আস্তে আস্তে করে দেওয়া হবে। আর এটা খেয়াল রাখতে হবে যে কোনো মশলা টশলা যেন গড়িয়ে না পড়ে যায়, এটুকু খেয়াল রাখতে হবে।
এদিকে মাছটা হতে থাক, আর আমি দেখি ঝিনুক কী করছে।
দেখি দেখি, ও বাবা, মেহেন্দি করেছো? মেহেন্দি করেছো, সুন্দর হয়েছে। না না না, জুতো পরো, জুতো পরো।
কোনটা দেখি, কোনটা দেখি,
কি সুন্দর হয়েছে। কে পরিয়ে দিয়েছে? কে পরিয়ে দিয়েছে?
বলে না, শুধু দেখায়।
হ্যাঁ, কে পরিয়ে দিয়েছে? এই মিমিটা পরিয়ে দিয়েছে।
কোথায় তুলবি এটা? বার করবো?
জয়ী এখন মেহেন্দি পরাবে আমার বোনকে। মেহেন্দি বার করছে, ডিজাইন,
সিম্পল ডিজাইন বার করবো, বুঝলি?
জয়ী খুব সুন্দর মেহেন্দি পরায়, দেখো।
এইবারে স্টাইল দেখাবো।
এই পড়ে যাবি মনে পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়।
ওটা কোথায় ঠেকাবি বুঝতে করতে পারছে না। অত বুবুলানি, অত বুবুলানি, অত বুবুলানি, কি সুন্দর, অত কিছু দেখাই যাবে না।
মেহেন্দি পড়েছো? সুন্দর মেহেন্দি হয়েছে, সুন্দর।
দেখো ঝিলিক দিচ্ছে উল্টে যাবে।
কি?
আর এদিকে মাছ পাতুরিটা এক পিঠ হয়ে গেছে, মানে একটা পাশ হয়ে গেছে, আর একটা পাশ উল্টাতে হবে এবার। তো উল্টাতে গিয়ে একটু তেল নিচে পড়ে গেছে, এটা তোমাদের খুব সাবধানে করতে হবে। নিচে একটা থালা রাখতে হবে, তাহলে এই তেলগুলো পড়বে না। এভাবে অন্য পাশটাও একইভাবে করতে হবে।
এই দেখ,
এখন বাজে 1:30, আমার স্নান হয়ে গেছে। আর তার আগে ঝিনুকেও স্নান করিয়ে আমি আগে ওকে রেখে তারপরে আমি স্নান করতে গেছি।
কালকে শ্যাম্পু করেছি, সেই জন্য আজকে আর মাথাটা অতটা ভেজায়নি, কারণ এই ঠান্ডার দিনে তো মাথাটা ভেজালে শুকোতে প্রচন্ড দেরি হয়ে যায়। আমি একটু তাড়াতাড়ি ক্রিমটা মেখে নেবো।
এখন বাজে 3:15। তো এখন ঝিনুককে খাইয়ে দাইয়ে আমি চলে এসেছি খেতে। ও ঘুমিয়ে পড়েছে, এখন আমি ওকে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি খেতে। নাহলে ও এতই দুষ্টুমি করবে যে খেতে দেবে না। তো আজকে খাবো মাছ পাতুরি দিয়ে, আমার ভীষণ ফেভারিট একটা রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে আমার, মাছের ঝোলের থেকেও বেশি ভালো লাগে।
আর আমাদের বাড়িতে সবাই ভালো খায় এই মাছ পাতুরিটা, আমার ভাই বোন মা সবাই ভালো খায়, এমনকি অমিতও ভালো খায়। আর আজকে আমাদের বাড়িতে আর মাছ দিয়ে হয়েছে এই মাছ পাতুরিটা, এটা কিন্তু অন্যান্য মাছ দিয়েও করা যায়। তারপরে খাওয়া দাওয়াটা করে তারপরে একটুখানি রেস্ট নিয়ে একটু এক্সারসাইজ করলাম, কারণ ঝিনুক ঘুমিয়ে থাকা অবস্থায় আমি যদি এক্সারসাইজ না করি আমার আর এক্সারসাইজ করা হবে না। আর ঝিনুক এখন ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়ে নিয়েছি আর এখনও পড়াশোনা করছে।
আগে বলো তিন, বলো এদিকে তাকাও, আমাকে বলো, বলো তিন, ভীম বলো তিন।
ঝিনুক একটু ঘরে পড়াশোনা করছে আর আমি এই ফাঁকে চলে এসেছি রাত্রের খাবার বানাতে। তো আজকে রাত্রে বানাবো একটু এগরোল, সেই জন্য একটু শসা আর পেঁয়াজ সব কিছু কোচাচ্ছি, এরপরে একটু আলুর তরকারিও করব। আর আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় যে বাইরের খাবারের থেকে একটু ঘরে করে খাওয়াটাই ভালো, কারণ ঘরে ফ্রেশ তেলে করা হয়, সুতরাং ক্ষতিটা কম হয়। যদিও একটু খাটনি হয়, কিন্তু আমি মনে করি যে ঘরে তৈরি করা খাবার খাওয়াটাই বেটার বাইরের খাবারের থেকে।
এবার এই পেঁয়াজটা কেটে নেবো। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নেবো।
এখানে আমি কতগুলো পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি, আলুগুলো এখন ছাড়াচ্ছি। তো এই আলু দিয়ে আলুর তরকারি হবে, কিন্তু প্রথমে আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো তোমাদের ছোট্ট ঝিনুক পড়াশোনা কমপ্লিট করে এখন আমার বোনের সাথে খেলছে, মানে ওর ছোটো মার সাথে খেলছে। আর আলুগুলোও কাটা হয়ে গেছে, এখন একটু ধুয়ে নেব।
আর আমাদের এখানে তো আলুর তরকারি খাওয়ার লোকের অভাব নেই, সবাই একটু বেশি বেশি করে আলুর তরকারিটা খায়, খেতে পছন্দ করে। তো সেই জন্য একটু বেশি করেই আমি আলুটা নিয়ে নিয়েছি। আর ভালো করে পরিষ্কার করে একটু ধুয়ে নিলাম। এখনকার আলুতে জানো তো যা বালি, সেজন্য ভালো করে ধুয়ে নিলাম। ব্যাস, প্রেশার কুকারের মধ্যে ঢেলে এবার একটুখানি জল দিয়ে আলুটাকে অল্প সিদ্ধ করে নেবো, তারপরে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে তারপরে তরকারিটা করবো। ব্যাস, মোটামুটি এরকম জল দিয়ে সিদ্ধ করবো। এবার আমি গ্যাসটাকে অন করে দেবো। এই গ্যাসটা না এত সমস্যা, এই গ্যাসটা অন করে দিলাম। ব্যাস, এবার হতে থাক সিদ্ধ, ততক্ষণ আমি।
আর এই আটা মাখার কাজটা কিন্তু আমার ভীষণ বিরক্তিকর লাগে, তাই প্রতিদিন মা রাত্রেবেলা আটা মেখে দেয়, এটা কিন্তু বরাবরই মাই করে।
দেখছে শুয়ে শুয়ে বিগ বস, ওই যে মুড়ো দিয়ে দিয়েছে। আর এই দিকে দেখো অবস্থা, কি করছো মামা, কি করছো? পাউডার মাখছো? ভূতু সাজছো? ভূতু দেখো কি করেছে পাউডার দিয়ে। দেখো এইগুলোকে তো মাখিয়েছে মাখিয়েছে, আর নিজেও মেখেছে। দেখো কিরকম লাগছে। আর একজন বিগ বস দেখছে ঘুমিয়ে ঘুমিয়ে চোখ বন্ধ করে।
बाबू कितना रो रहा है।
সেগুলো পুরো তো ভূত সেজেছিস, এগুলো কি করেছিস? শীতকালে লোকে ক্রিম মাখে, তুই পাউডার মেখেছিস? পাউডার মেখেছো? এই দিদির কোলে করে আসছি, পুরো ভূত সেজেছে। আমি গিয়ে দেখছি এইরকম অবস্থা ওর।
বলো বলো ভূত বলো। ওই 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 আয়না, ওই আয়না দেখো, ওই আয়না দেখো।
দুষ্টুর ধাড়ি হয়েছে একটা, বড় হচ্ছে আর দুষ্টুমি বুদ্ধিগুলোও বাড়ছে। আর এদিকে দেখো মার আটা মাখা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পরোটা ভাজতে চলে যাব। একা একা হাতে না মানে এইভাবে ভিডিও করা খুব কষ্টেরই ব্যাপার। যাই হোক, যা হোক করে খুলেছি। এই দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার তাড়াতাড়ি তরকারিটা করে ফেলবো। আর আমি এখানে তরকারিটা করার জন্য খুব সামান্য তেল নিয়ে নিয়েছি। আর আলু তরকারিটা করাটা আমি আর পুরোটা তোমাদের দেখালাম না ভিডিওটা, তোমরা সবাই জানো কীভাবে আলু তরকারি করা হয়। আমি যদি দেখাতাম তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত, তো দেখতে তোমাদের একঘেয়ে লাগতো, সেই জন্য আমি ভিডিওটা মানে অতটা লেন্দি করলাম না। আর আজকে তরকারিটা আমি কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি। আজকের তরকারিতে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নিয়েছিলাম হওয়ার আগে, যাতে একটুখানি ঝাল ঝাল হয়। আর আজকে আমরা বাড়িতে চারজন, ভাই আজকে আসবে না, তো সেই জন্য আমরা চারটে ডিম নিয়ে নিয়েছি। আর এখানে মা আর দিদি ডিম খায় না, সেই জন্য মা আর দিদিকে ভেজ রোল করে দেবো। তোমরা হয়তো ভাবতে পারো যে এভাবে চারটে ডিম একসাথে ফাটিয়ে কীভাবে এগরোল বানাবো, কিন্তু না, এভাবে একটা ভুজিয়া করে নেবো। মানে চারটে ডিম একসাথে ফাটিয়ে একটু নুন আর হলুদ দিয়ে ওটাকে ভুজিয়া করে নেবো। পুরো ভুজিয়াটা করে নিয়ে তারপরে সমান ভাগে ভাগ করে নেবো। আর এইভাবে ভুজিয়া করে নিলে সুবিধাও আছে, কারণ প্রত্যেকটা পরোটায় না সমানভাবে ডিম লাগানো অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, মানে আমরা তো আর দোকানের মতন ওরকম পারি না, সেই জন্য ভুজিয়া করে নেওয়াটাই আমার পক্ষে বেটার। তো কথা বলতে বলতে এখানে এই ডিমের ভুজিয়াটাও হয়ে গেল। আর ভুজিয়াটা হয়ে যাওয়ার পরে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নেবো। আর এর সাথে নুন আর হলুদ তো আগে থেকে একটু অ্যাড করাই ছিল, এখন একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নিলাম যাতে একটুখানি স্পাইসি ব্যাপারটা হয়। ব্যাস এখানে কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বোন পরোটা করতে আসবে আর আমি একটু ঘরে যাবো, ঝিনুককে খাইয়ে দিয়ে নেবো তার মধ্যে, তারপর আমরা খেয়ে নেবো। আর এখন বাজে 9:30, এখন ঝিনুককে খাইয়ে নেবো। তোর খাবারটা রেডি করে নিয়েছি আমি। আর তার সাথে ঝিনুকের প্রচণ্ড কাশি হয়েছে, সেজন্য কাশির ওষুধও আমি পাশে রেখেছি। আর এদিকে ঝিনুককে খাইয়ে দাইয়ে আমরা চলে এসেছি ডিনার করতে। মা আর বোন মিলে ওই ঘরে খাচ্ছে, আর আমরা এখানে চলে এসেছি তিনজন, মানে আমি, অমিত আর আমার দিদা, এখানে বসেই খেয়ে নেবো। এখানে এগরোলটা দেখে তোমাদের একটু অবাক লাগছে, মানে স্বাভাবিক যেরকম এগরোল হয় সেরকম আমরা এগরোল এইভাবে বানাইনি। এইভাবে প্রত্যেককে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার যে যেভাবে পারবে, যার যেভাবে সুবিধা সে সেভাবেই খাবে।
আর আমার দিদি খুব টিভি দেখতে ভালোবাসে, টিভিতে যে কোনো সিরিয়াল বলো, সিনেমা বলো, সব কিছুই সে দেখতে ভালোবাসে। এমনকি অমিত যখন খেলা দেখে, ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা হোক, সেটাও সে মনোযোগ সহকারে দেখে। আর আমাকে দেখো এখানে কি করছি, আমি পরোটার মধ্যে সমস্ত কিছু, একটু ডিমের ভুজিয়া, একটু স্যালাড, আর হচ্ছে গিয়ে এর সাথে আলুর তরকারি, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। আর সসটা দিয়ে এইভাবে আমি খাবো। তো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো।